একবারের কথা, একটা শহর ছিল যার নাম চুপচাপ। এই শহরের সবকিছুই ছিল শান্ত, ট্রাফিকও বাজত না, কুকুরও ঘেউ ঘেউ করত না, এমনকি হাঁসগুলোও প্যাক প্যাক করত না। শহরের নিয়ম ছিল, যত কম শব্দ তত বড় পুরস্কার। এখানকার সবচেয়ে ছোট ছেলে ছিল টোকন। সে চুপ করে থাকতে পারত না একটুও। খেলার সময় সে হেসে গড়াগড়ি খেত, খাবার খেতে গিয়ে চামচে দিয়ে ঝনঝন শব্দ করত, আর সবচেয়ে মজার ব্যাপার, সে ঘুমোতেও কথা বলতে বলতে। শহরের মন্ত্রীমশাই একদিন রাগ করে বললেন, এই ছেলেটা আমাদের শান্ত শহরের গোলমাল, একে পাঠিয়ে দিই চুপচাপ পাহাড়ে, যেখানে কেউ থাকে না। টোকনকে পাঠানো হলো একাকী পাহাড়ে। কিন্তু ওখানে গিয়ে টোকন একটা অদ্ভুত গাছ দেখতে পেল। গাছটা কথা বলে। তুমি কি আমায় একটু গান শোনাবে? গাছটা বলল। টোকন হেসে হেসে গাইতে শুরু করল। তখন গাছের ফলগুলো খুলে খুলে আকাশে উড়তে লাগল, আর একে একে বেরিয়ে এলো হাস্যরসের পাখি, চঞ্চল প্রজাপতি আর বাঁশির সুরে নাচা পিঁপড়া। এক ঝড়বৃষ্টি রাতে চুপচাপ শহরে বিদ্যুৎ চলে গেল। কেউ কিছু বলতে পারছিল না, কারণ কেউ গলার ব্যবহারই জানত না। তখনই পাহাড় থেকে টোকনকে ডেকে আনা হলো। টোকন বলল, তোমরা যদি একটু কথা বলতে শিখো, গান গাও, হাসো, তবে এই শহর আরও সুন্দর হবে। সেই থেকে শহরের নাম হয়ে গেল হাসি খুশি নগর, যেখানে মানুষ হাসে, গায় আর দিনে একবার অন্তত জোরে হেসে নেয়।